আমড়ার খোসা ফেলে দিচ্ছেন? আমি মনে করব আজকের ভিডিওটি দেখার পর আপনারা আর কখনোই আমড়ার খোসা ফেলে দিবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমড়ার খোসা দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়। আমরা নিয়ে আসি আর আমরা খাওয়ার জন্য কিন্তু আমরা অনেকটাই কিন্তু ব্যাকুল হয়ে ফেলি, বাট এই খোসাটা আমরা কি করি, ফেলে দিই। বাট আমি মনে করব আমার আজকের ভিডিও দেখার পর কখনোই আমড়ার খোসা ফেলবেন না। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি আমড়া নিয়েছি। তো আমড়াগুলোকে কিন্তু আমি প্রথমত পানিতে ভিজিয়ে রাখতেছি, কেননা আমড়ার খোসার উপরে কিন্তু অনেকটাই ময়লা থাকে, যেটা হয়তো অনেক সময় আমাদের চোখে পড়ে না। তাই এইভাবে হাত দিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে কিন্তু আমড়ার খোসাগুলো কিন্তু ভালো করে ধুতে হবে, কেননা পরবর্তীতে এই খোসাগুলো কিন্তু কখনোই ধুতে যাবেন না। কেননা আমরা ছিলার পর যদি খোসাটা আপনারা ধুয়ে ফেলেন তাহলে খোসার মধ্যে যে একটা টেস্ট থাকে এবং গ্রান থাকে প্লাস সেটা কিন্তু একদমই চলে যাবে। তাই আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আমড়াগুলো কিন্তু প্রথমে ধুয়ে ফেলবেন, পরে যখন এগুলো খোসা আলাদা করবেন তখন কিন্তু কখনোই খোসাগুলো ধুবেন না, ধুলে ভালো থাকবে না, কারণ রেসিপিটা কিন্তু মজা হবে না। তো ভিউয়ার্স, আমার আমড়াগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি কি করব, আমড়ার যে খোসা সেটা কিন্তু আমি কেটে নেব। তো ভিউয়ার্স, এখানে আমি একটা কথা বলি, এখন তো আমড়ার সিজন, বাট আমরা কিন্তু এখনও পাকেনি, এখনও কিন্তু আমরা কাঁচা। আর কাঁচা থাকা অবস্থায় আমি মনে করি আমড়ার খোসা দিয়ে কিন্তু সঠিকভাবে আমরা জেলি তৈরি করি বা আচার তৈরি করি বা চাটনি তৈরি করি, এই আমড়ার খোসা দিয়ে কিন্তু অনেক কিছুই করা যায়। তো সেটা কিন্তু আমরা যখন একদমই কাঁচা থাকি সেই অবস্থায় করলে কিন্তু ভালো হয়। সেটা বলার উদ্দেশ্য হলো ভিউয়ার্স, আমড়ার খোসাটা যখন আমরা কাটি, কাটার পর খেয়াল করবেন খোসার মধ্যে কিন্তু এক ধরনের কিন্তু একটা আঁশ থাকে সাদা সাদা। আর কাঁচা থাকা অবস্থায় যদি আমরা এই আচার বা জেলি বা যেটাই করি না কেন, তো তখন কিন্তু এই আঁশটা কিন্তু একদমই থাকবে না। তো তখনই কিন্তু আমরা বিভিন্ন ধরনের খোসা, এই খোসা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করতে কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তা আমি মনে করব যে এখন যেহেতু সিজন আর আমরাও যেহেতু কাঁচা, তাই এই সিজনে এমন সময় কিন্তু আপনারা এই আমড়ার খোসা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিভিন্ন ধরনের কিন্তু আপনারা রেসিপি তৈরি করে নিতে পারেন। তখন এই যে আঁশ, হালকা যে আঁশটা হয়েছে সেটা কিন্তু আপনাদের মানে পাবেন না এবং সমস্যা হবে না। অনেক সময় আমরা কি করি, এটাকে ব্লান্ডার করে তারপর আমরা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। তো আমি মনে করব যে এই সমস্যাটা কিন্তু একদমই থাকবে না যদি এই সময় আমরা আমড়ার খোসা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে নিই। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি অনেকটাই কিন্তু আমড়ার খোসা নিয়েছি আর মাশাআল্লাহ আমি চেষ্টা করেছি যে একটু মোটা করে খোসাগুলো কেটে নিতে, কেননা যেহেতু আমি রেসিপি তৈরি করব সেক্ষেত্রে একটু মোটা করে নিলে কি মানে একটু অনেকটাই হবে, প্লাস মানে ফ্লেভারটাও কিন্তু ভালো থাকবে। আর এই পর্যায়ে কিন্তু আমি খোসাগুলোকে কিন্তু একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কেননা যখন আমি রেসিপি তৈরি করব যত ছোট করব তত কিন্তু সুবিধা হবে। তো আমার ভিউয়ার্স আপনারা দেখুন আমি এই খোসাটাকে কিন্তু আর একদম ধুইনি, কেননা ধুলে আমড়ার মধ্যে যে একটা আঠালো ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে, প্লাস সেই সাথে ফ্লেভার যেটা থাকে সেটাও চলে যাবে। তা আপনারা অবশ্যই চেষ্টা করবেন একদমই আমড়ার খোসাটা না ধুয়ে তারপর রেসিপিটা তৈরি করতে, কেননা যখন আস্ত আমড়া থাকবে তখন কিন্তু ভালো করে ধুয়ে নিলে পরবর্তীতে কিন্তু একদমই ধোয়ার কোনো দরকার নেই। তো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু আমি সমস্ত খোসাগুলোকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমি একটু ছোট ছোট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা কেচি দিয়ে বা ছুরি দিয়েও করতে পারেন, বা যখন আপনারা এটা ছুরি দিয়ে ছুলবেন তখনই কিন্তু মানে ছোট ছোট করে নিলেও কিন্তু কোনো সমস্যা না। যাই হোক, যেহেতু আমি অফ ক্যামেরা এটাকে আমি বটির সাহায্যে বড় বড় করে নিয়েছি, সেক্ষেত্রে আমি এগুলোকে কিন্তু হাত দিয়ে একটু ছোট ছোট করে নিচ্ছি। তো এখন এগুলোকে আমি ছোট ছোট করে তারপর আমি চলে যাব সোজা কিচেনে। সো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, খুবই গুরুত্বপূর্ণ একটা মানে ভিডিও, এবং এটা দেখলে আপনারাও কিন্তু এই খোসা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি কিন্তু অবশ্যই আপনারা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখুন আমি কিভাবে খোসাগুলো নিয়েছি, আমড়াটা কিন্তু একদমই সাদা সাদা রয়ে গেছে। তো এই আমড়াগুলোকে কিন্তু আমি একটু সংরক্ষণ করে রাখবো, যেহেতু এই আমড়ার এখনও ভিতরে যে আঠি থাকে, আমরা কিন্তু আঠি বলি, তো আঠিটা কিন্তু এখনও নরম। তো এই অবস্থায় কিন্তু আমড়াগুলো কিন্তু চার টুকরা করে কিন্তু আমি খুব সুন্দরভাবে পরবর্তীতে আমি প্রসেসিং করে নেব ইনশাআল্লাহ। সে ভিডিওটাও আপনারা কিন্তু খুব দ্রুত সময় পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সোজা তো কিচেনে চলে আসলাম। এখানে এখন এই খোসাগুলোকে আমি নরম করার জন্য এখানে আমি দিয়ে দিলাম দেড় গ্লাস পানি। আর খোসা অনুযায়ী কিন্তু আমি 1.5 গ্লাস পানি দিয়েছি। আপনাদের যদি মানে খোসা বেশি হয়ে থাকে বা 2 কেজি বা 3 কেজি এভাবে যদি বেশি আচার তৈরি করতে চান, সেক্ষেত্রে কিন্তু পানি পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিবেন, তাহলে খোসাটা কিন্তু খুব দ্রুত সময় কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সো ভিউয়ার্স দেখুন এভাবে কিন্তু আমি খোসাগুলোকে সিদ্ধ করে নেব অফ ক্যামেরায়। তো আমার খোসাগুলো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আরেকটা কথা বলি ভিউয়ার্স, এখানে কিন্তু আমি কোনো ঢাকনা ইউজ করিনি, কেননা যেহেতু এখন আমড়াগুলো একদমই কচি, সেই ক্ষেত্রে কিন্তু খোসাগুলো কি একদমই কিন্তু কচি থাকবে আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই খোসাগুলো কিন্তু সিদ্ধ হয়ে যায়। সেক্ষেত্রে ঢাকনা দিলে কি পানি আসবে এবং সেই সাথে কালারটাও কিন্তু সুন্দর আসবে না। সো ভিউয়ার্স, আমি অফ ক্যামেরায় কিন্তু এই খোসাগুলোকে কিন্তু আমি যেহেতু নরম হয়ে গেছে সেক্ষেত্রে আমি ব্লান্ডার করে নিলাম। ব্লান্ডার করার পর ভিউয়ার্স আমার এখানে কিন্তু একদমই ছাঁকনি দিয়ে ছাঁকানো লাগেনি, যেহেতু এই খোসাগুলো একদমই কি কচি ছিল। তো ভিউয়ার্স এখন আমি পরবর্তীতে পাইপ্যানে আমি এই আমরা যে খোসাগুলো আমি ব্লান্ডার করে নিয়েছি আমি সেগুলো কিন্তু এখন দিয়ে দেবো। আর এগুলো মাশাআল্লাহ এত সুন্দর একটা স্মাইল আসে, আমি মনে করবো ভিউয়ার্স আপনারা যত দ্রুত সম্ভব অবশ্যই কিন্তু এরকম একটা লোভনীয় রেসিপি আপনারা তৈরি করবেন এবং বাচ্চা থেকে শুরু করে আমি মনে করবো সবাই কিন্তু খুবই পছন্দ করবে।
তো দেখুন না, আমরা তো আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, কেননা আমরাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, বাচ্চাদের জন্য বলেন সবার জন্য কিন্তু আমরা খুবই গুরুত্বপূর্ণ। সেই সাথে খোসাটাও আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই খোসা দিয়ে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি এক কথায়। তো ভিউয়ার্স দেখুন, এখানে যে পরিমাণ আমি খোসা নিয়েছি, এখানে কিন্তু আমি 2 চামচ চিনি ইউজ করেছি, কেননা এর থেকে বেশি চিনি কিন্তু একদমই লাগবে না। তো আপনারা যদি এখানে বেশি চিনি দিয়ে কিন্তু আচারটা তৈরি করে খেতে চান, তো আমি মনে করব যে চিনির পরিমাণ আর একটু বাড়িয়ে দিতে পারেন, বাট আমার যতটুকু এখানে আচার এর থেকে বেশি কিন্তু চিনি আমার এখানে একদমই লাগবে না। আর এই পর্যায়ে ভিউয়ার্স চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখবেন, আর লো হিটে রেখেই কিন্তু তারপর এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবেন। এটা তো ভিউয়ার্স এখানে কোনো পানি আমি অ্যাড করিনি, সেক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই একটু সময় ধরে এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিতে। আর এখানে আমি যে মশলাটা ইউজ করেছি ভিউয়ার্স, এটা হচ্ছে যে কি আপনার সরিষা, লাল সরিষা আর সাদা সরিষা, যেটা দুটোকে কিন্তু আমি একটু অফ ক্যামেরায় তেলে তারপর আমি একটু ব্লান্ডার করে তারপর আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে পাটায় বেটেও দিতে পারেন, কোনো সমস্যা না, বাট আমি যেহেতু তেলেছি সেক্ষেত্রে ব্লান্ডার করে এখানে আমি দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু এখানে সরিষাটা দিবেন, তাহলে দেখবেন যে এটা কতটা স্মেল বেড়ে যায়। যতক্ষণ আপনারা তৈরি করবেন না ততক্ষণই কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এইভাবে কিন্তু অনবরত কিন্তু আমি এখানে নাড়াচাড়া করতেছি। আর ভিউয়ার্স এখানে আমি কোনো প্রকার ভিনেগার বা কোনো কিছু ইউজ করব না, কেননা এখানে বিন্দু মাত্র কোনো পানি যেহেতু নেই, আর আমি খুব অল্প মানে লো আঁচে রেখে কিন্তু এটা থেকে কিন্তু পানিগুলো আমি আরও টেনে নিচ্ছি, তাহলে কিন্তু আমার এই রেসিপিটা কিন্তু একদমই নষ্ট হবে না এবং প্রায় 6 মাস বা 6 মাস কিন্তু এই রেসিপিটা কিন্তু অবশ্যই থাকবে, কোনো প্রকার কিন্তু নষ্ট হবে না। আর এভাবে চেষ্টা করবেন আপনারা একটু সময় ধরে পানিগুলোকে খুব ভালো করে কিন্তু টেনে নিতে। তো ভিউয়ার্স দেখুন, কথা বলতে বলতে আসলে কিন্তু এটা কতটাই টেনে গেছে, একদমই কিন্তু এটা ফুটা ফুটা একটা ভাব আসছে, তার মানে ফাইনালি আমার এটা হয়ে গেছে। তো এখানে আমি এখন পরবর্তীতে যে মশলাটা অ্যাড করবো ভিউয়ার্স, এটা হচ্ছে যে কি আপনার পাঁচফোড়ন আর হচ্ছে শুকনা মরিচ, দুটো আমি একসাথে তেলে অফ ক্যামেরা তারপর আমি ব্লান্ডার করে এখন আমি দিয়ে দিলাম। বুঝতে পারতেছেন যে এই রেসিপিটা কতটাই এবং কতটা ইয়াম্মি হয়েছে। এক কথায় আমি বলবো অসাধারণ। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট কিন্তু আমরা এরকম একটা আচার রেসিপি বলেন বা চাটনি বলেন, যেটাই বলেন না কেন, তো খুব স্বল্প সময়ের মধ্যে তৈরি করে ফেললাম। আর এভাবে কিন্তু আপনারা আমড়ার খোসা না ফেলে আপনারা বছরের জন্য এভাবে কিন্তু জেলি বলেন বা চাটনি বলেন, আচার বলেন তৈরি করে কিন্তু রাখতে পারেন অনায়াসে, কোনো সমস্যা না, খুবই মজা করে কিন্তু সবাই খাবে। তো ভিউয়ার্স এই তো এভাবে কিন্তু ফাইনালি আমার চাটনিটা কিন্তু হয়ে গেছে। আপনারা দেখুন এটা কতটা আঠালো আঠালো হয়ে গেছে, আর এখানে কিন্তু বিন্দু মাত্র কোনো পানি নেই। তো এই রেসিপিটা যদি এভাবে আমরা তৈরি করে একটা বয়মে রেখে দিই, তা আমি মনে করবো যে 6 মাসও কিন্তু এই আচার একদমই নষ্ট হবে না, 100%। তো ফাইনালি কিন্তু আমার এটা হয়ে গেছে ভিউয়ার্স। এখন আমি এটাকে কিন্তু অফ ক্যামেরায় ঠান্ডা করে নেব। অবশ্যই কিন্তু এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো কথা বলতে বলতে ভিউয়ার্স দেখুন মাশাআল্লাহ এটা কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি হয়েছে। অবশ্যই কিন্তু একবার হলো আপনারা এভাবে তৈরি করবেন, ইনশাআল্লাহ আপনাদের কিন্তু ভালো লাগবে। আর কখনোই কিন্তু আমড়ার খোসা ফেলবেন না আমি মনে করি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আমার প্রিয় ভিউয়ার্সদের কাছে চলে আসতে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।